আমার কি তোমার ঘরের দরজার সামনে এক বছর পরে আসলাম, মা কয়ে ডাক দেবো, কিন্তু আগেই তুমি ঘরের দরজা খুলে বুকের মধ্যে নিতে চাও। এক বছর আগে কেন তুমি বুকের মধ্যে আমাকে নিলা না, ঘরের দরজা খুললা না? আর এক বছর পরে তুমি ঘরের দরজা খোলো কেন? কি জন্য বুকের মধ্যে নিতে চাও? আগে বলো কেন খুললা না, আজ কি খুলতেছো কেন? আর একবার কি চিল্লা বলা যায় না? সুবহানাল্লাহ। বায়েজিদ মা জননী বাইজিদকে একটা মাদ্রাসায় নিয়ে গেছে, কোরআনের মাদ্রাসায় নিয়ে বায়েজিদ এবার কি করলেন? মা পর্দার আড়াল থেকে হুজুরকে ডাক দেয়া বলেন, হুজুর বাবাজি, আমার বাইজিদকে আপনার হাতের মধ্যে তুলে দিয়ে গেলাম, মাদ্রাসায় দিয়ে গেলাম। অতদিন পর্যন্ত আমি বাইজিদের চেহারা দেখবো না যতদিন পর্যন্ত আমার বায়েজিদ আপনার থেকেও বড় হুজুর না হবে, এতদিন পর্যন্ত আমি বাইজিদের মা বাইজিদের চেহারা দেখবো না। কেমন মা ছিলেন একটু চিন্তা করেন, পাঁচটা মিনিট লাগবে, খেয়াল করেন। তো বাইজিদের মা এবার কি করেছে, মাদ্রাসায় দিয়ে গেছে বায়েজিদ। একদিন দুই দিন করতে করতে, এই বসো বাবা বসো, পাঁচটা মিনিট বসো, আমি শেষ করে দেবো ভাই, পাঁচটা মিনিট খেয়াল করো। তো বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এবার একদিন নয় দুই দিন নয়, পরে একটা বছর চলে গেছে। হঠাৎ করে বাইজিদের হুজুর তাকায় দেখে বাইজিদের চোখ বয়ে বয়ে টস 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 করে পানি পড়তেছে। ডাক দিলে, বায়েজিদ রে, কেন এরকম করে তুমি কান্দতেছো, কি জন্য কান্দ? ডাক দেয়ালে, হুজুর, পৃথিবীর মধ্যে আমার বাবা নাই, ছোট্টবেলায় আমার বাবা মারা গেছে, মা ছাড়া পৃথিবীর মধ্যে আর কেউ নাই। ওগো হুজুর, আমার মা ছাড়া পৃথিবীতে কেউ নাই, আপনি একটা বার আমাকে অনুমতি দেন, মার চেহারাটা দেখে আমি আমার মাদ্রাসায় চলে আসতে চাই, একটা বছর দেখি না। হুজুর বললেন, বাবা তুমি কি শোনো নাই তোমার মা ওয়াদাবদ্ধ হয়েছে, তুমি যতদিন পর্যন্ত আমার থেকেও বড় হুজুর না হবে এতদিন পর্যন্ত তোমার মা তোমার চেহারাটা দেখবে না, তুমি কি শোনো নাই? কয় হুজুর, আপনি যদি অনুমতি না দেন আমার মনে হয় আমার বুকটা ফেটে আমি মারা যাব, আপনি একটু আমাকে অনুমতি দিয়ে দেন। বন্ধুগণ আমার, ভাইরা আমার, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি হুজুর এবার হেকমত অবলম্বন করে ডাক দেয়া বললেন, এ বাবা বাইজি, তোমাকে একটা শর্তে তোমার মার সাথে আমি দেখা করতে যাইতে দিতে পারি। শর্ত কি? শর্ত হলো আজকে রাতের মধ্যে তুমি যদি এক পারা কোরআন মুখস্থ করে আমাকে সকালবেলা শোনাইতে পারো, হেফজখানার মধ্যে আমাকে যদি এক পারা কোরআন তুমি মুখস্থ শোনাই দিতে পারো, আমি তোমার হুজুর কথা দিলাম তোমার মার সাথে আমি দেখা করতে যাইতে দিব। হেকমত অবলম্বন করেছে। সব ছাত্ররা ঘুমায় গেছে, বাইজিদের চোখের মধ্যে ঘুম নাই। এবার কি করেছে, ইস্তেন্দা করে অজু করে ক্লাসরুমের মধ্যে যাইয়া দুই রাকাত নফল নামাজ পড়ে, শুকরিয়া আদায় নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ আমার তো ক্ষমতা নেই, আমি এক পারা কোরআন মুখস্থ করি, তুমি যদি আমাকে হেকমত প্রজ্ঞা না দান করো, আল্লাহ তুমি আমাকে এক পারা কোরআন মুখস্থ করার শক্তি, সেই হেকমত আল্লাহ তুমি দান করো। আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার।
দোয়া করে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ ছোট্ট মানুষ কোরআন তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করতে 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 এই মাদ্রাসাগুলোতে কিন্তু তাহাজ্জুদের সময় তিনটা চারটার সময় বাচ্চাদেরকে ঘুম থেকে জাগ্রত করতে দেওয়া করে দেওয়া হয়। নিজে আমি জামিল মাদ্রাসা, বগুড়া জামিল মাদ্রাসা আমি যখন হেফজ করেছিলাম, আমি মাঝে মধ্যেই ঘুমিয়ে থাকতাম, হুজুররা ক্লিন ক্লিন করে বেগল দিত। ও বন্ধু, ছোট্ট মানুষ, ছয় বছর বয়স, আমার বাবা আমাকে মাদ্রাসায় দিয়েছিল। বন্ধুরে আমার ভাই, আমার ঘুম ভাঙতো না, পাশার ওপরে যখন ডান্ডা মারতো, বেতের আঘাত করতো, লাফায় উঠে আবার যা অজু করে এসে নামাজ পড়া শুরু করতাম। এমনি এমনি এখানে বসার সুযোগ হয় নাই ভাই। ও বন্ধু গো, নিয়ে বাচ্চাগুলো শুনবে, বাচ্চাগুলো শিখবে, বাচ্চাগুলো একদিন আমার থেকে বড় মঞ্চে উঠবে। কথা কন ঠিক না ভাই? ঠিক। তিনটার সময় হুজুর উঠেছে, বাচ্চাদেরকে ঘুম থেকে জাগ্রত করে দেবেন। এমন সময় কানের মধ্যে আওয়াজ আসে, কি যেন গুনগুন করে কোরআন তেলাওয়াত করে। হুজুর বাচ্চাদেরকে ঘুম থেকে জাগ্রত না করে দেখ ক্লাসরুমের মধ্যে চলে গেলেন। ক্লাসরুমের মধ্যে যা দেখে বায়েজিদ এরকম করে কান্দে, করে বাবা বায়েজিদ, সব মানুষগুলো ঘুমায়, তুমি কি ঘুমাও নাই? কয় হুজুর আপনি তো বললেন আজকে রাতের মধ্যে যদি এক পারা কোরআন মুখস্থ করতে পারি, আপনি বললেন আমার মার সাথে আপনি সাক্ষাৎ করতে দিবেন। হুজুর ইনশাআল্লাহ অল্প কিছু সময়ের মধ্যে আমার এক পারা কোরআন আমার আল্লাহ মুখস্থ করার তৌফিক দান করে দিবি। হুজুর ডাক দেওয়া বলে, প্রতিদিন বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা সবক দিতে মাঝে মধ্যে লোকমা খায় বাজে যায়, কিন্তু ওই দিন বায়েজিদ এক পারা কোরআন মুখস্থ শোনায় দিয়েছে বিনা লোকমায় বিনা বাধায়। আল্লাহু আকবার জোরে বলেন আল্লাহু আকবার। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মার ঘরের দরজার সামনে যাইয়া মা বলে ডাকা শুরু করলেন, যে মা আমায় ছোট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার রোসায়ানি রে করিও লালন, মাকে করিও লালন, মাঝে সদাই আমার পাশে সুখে দুঃখে থাকতো বসে, সে মায়াজি আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে, হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো না যা, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার সায়ানি রে করিও লালন, মাকে করিও লালন। মারহাবা পান, আর একটু জোরে বলে মারহাবা। এ মুসলমান, মা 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 বলে তিন তিনটা বার ডাক দেয়। বাইজিদের পর বাইজিদের মায়ের পর ঘরের দরজা খোলে না। বাইজিদের মা ডাক দিলে, বাবা বাইজি তুমি কেন আসছো গো বাবা? ও মা তোমাকে একটা বার দেখে চলে যাবো, ঘরের দরজা খোলো। ওই বাবার আমি ওয়াদাবদ্ধ হয়েছি, যতদিন পর্যন্ত তোর হুজুরের থেকে বড় হুজুর না হবি এতদিন তোর মা তোর চেহারা দেখবে না, তুই যা মাদ্রাসায় চলে যা রে বাবা। বাইজিদ চোখের মধ্যে পানি নেবার মাদ্রাসায় চলে গেলেন। আরো একটা বছর পার হয়ে গেল, লম্বা কথা। একটা বছর পর বাইজিদের জীবনীটা আপনারা পরে দেখবেন, বাইজিদের জীবনে পরে দেখবেন। এক বছরের মধ্যে জীবনে কোনোদিন সে বিছানায় পেট দেয় নাই। সব ছাত্র যখন ঘুমাইছে চোখের পানি ফেলায় ফেলে আল্লাহর কাছে কাঁদছে আর আল্লাহর কাছে দোয়া করেছে। হ্যাঁ বন্ধুরে, একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন, একটা বছর যখন পার হলো, হঠাৎ করে বাইজিদকে কে যেন স্বপ্নের মধ্যে জানায়, বাইজিদের হুজুরকে স্বপ্নের মধ্যে জানায় দেয়, এ বাবা বাইজিদের হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন বাইজিদের চোখের পানিকে আল্লাহ পাক এতটাই কবুল করে নিয়েছে, বাইজিদের চোখের পানিতে আল্লাহ কবুল করে নিয়ে বাইজিদকে শুধুমাত্র এই দুনিয়ার ভিতরে আলেম নয়, আল্লাহর ওলিদের দফতরে আল্লাহ পাক নামটা লেখাইয়া দিয়েছে। আরো জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। বাইজিদের হুজুর ওই দিন ওই সময় এবার কি করলেন? ঘুম থেকে যখন জাগ্রত হলেন, ওই সময় ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে হঠাৎ করে এবার তিনি কি করতে পারলেন যে কি চিন্তা করে সর্বনাশ, কি স্বপ্ন দেখলাম। এমন সময় কানের মধ্যে আওয়াজ আসে, কে যেন গুনগুন করে কোরআন তেলাওয়াত করে। বাইজিদের হুজুর আবার চলে গেলেন ক্লাসের মধ্যে, যায় দেখে বাইজিদ কোরআন তেলাওয়াত করতে চোখের পানি ফেলায়। বাইজিদের হুজুর এরকম হাত দুইটা বাড়ায় দিয়েছে, আয় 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 বাবা আয় আমার বুকের মধ্যে আয়, আয় আয় বাবা বাইজিদ আয় আমার বুকের মধ্যে আয়। বাইজিদের হুজুর এবার বুকের মধ্যে যখন বাইজিদ যখন গেছে, ডাক দিলেন, বাবা বাইজিদ তোর চোখের পানি আল্লাহ পাক কেমন ভাবে কবুল করেছে, তোকে শুধু আলেম নয় জগৎ বিখ্যাত আল্লাহর ওলির দপ্তরের নামটা লেখাই দিয়েছে রে বাবা, আয় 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 রে বাবা আয় বুকের মধ্যে আয়। বাইজিদের হুজুর বাইজিদকে মুখের মধ্যে গালের মধ্যে চুমা খায়। পরের দিন বাইজিদের হুজুর মাথার মধ্যে পাগড়ি দিয়ে ডাক দিয়ে বলে, বাবা বাবা যা তোর মার সাথে সাক্ষাৎ করতে চলে যা। বাইজিদ এবার যখন মার ঘরের দরজার সামনে চলে গেছে, মার ঘরের দরজার সামনে চলে গেছে, মা বলে ডাক দিবে, কিন্তু এমন সময় মা ঘরের দরজা খুলে দুইটা হাত এরকম করে বাড়ায় দিয়েছে, আয় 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 বাবা বায়েজিদ আমার বুকের মধ্যে আয়। বায়েজিদ যাইয়া এক হাত আগে দুই হাত আগে থমকায় দাঁড়ায় গেলেন, না মা তোমার বুকের মধ্যে যাব না। পরে এক বছর আগে তোমার ঘরের দরজার সামনে এসে তিন তিনটা বার আমি ডাক দিলাম, একটা বার তোমার চেহারাটা দেখে আমি বিদায় নিতে চাইছিলাম। আমার কি তোমার ঘরের দরজার সামনে এক বছর পরে আসলাম, মা কয়ে ডাক দেবো, কিন্তু আগেই তুমি ঘরের দরজা খুলে বুকের মধ্যে নিতে চাও। এক বছর আগে কেন তুমি বুকের মধ্যে আমাকে নিলা না, ঘরের দরজা খুললা না? আর এক বছর পরে তুমি ঘরের দরজা খোলো কেন? কি জন্য বুকের মধ্যে নিতে চাও? আগে বলো কেন খুললা না, আজ কি খুলতেছো কেন? আর একবার কি চিল্লা বলা যায় না? সুবহানাল্লাহ।